আমাদের যে ফিজিক্যাল নোটগুলা থাকে, লাইক আমরা অনেকেই বিভিন্ন নোটপ্যাডে নোট করি। আমিও সাধারণত নোটপ্যাডে নোট রাখি আরকি। যে এরকম একটা নোটপ্যাডে নোট রাখি। তো এই নোটগুলা সাধারণত দেখবেন যে আপনি কোথাও ইম্পোর্টেন্ট কোনো সময় অ্যাক্সেস করতে পারতেছেন না হয় অথবা এটা তো আর পকেটে ক্যারি করা পসিবল না সবসময়, তাই না? তো এটাকে ডিজিটাইজ করতে পারলে বেটার। মানে আপনি যদি এই নোটটাকেই ছবি তুলে অথবা এখান থেকে ইম্পোর্টেন্ট কোনো ইনফরমেশন থাকলে ওটা যদি আপনি ডিজিটাল কোনো একটা প্ল্যাটফর্মে রাখেন, তাহলে ওটা আপনি পরবর্তীতে সার্চ করে নিতে পারবেন অথবা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো এটার জন্য আমি সাধারণত কি করি, আমি আমার ফোনের সাথে Google Photos sync রাখি। যদি কোনো একটা ছবি তোলার থাকে, নোটে আমি একটা ছবি তুলে নেই, আমার Google Photos এ সিঙ্ক হয়ে যায়। আমি পরে তাহলে আমার পিসি থেকে সার্চ করে নিতে পারি ওইটা। আরেকটা ওয়ে হইতে পারে, আপনি Google Keep use করতে পারেন। এছাড়া আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে এরকম নোট টেকিং এর। OneNote আছে Microsoft এর। তারপরে Evernote আছে, আপনি ওটা ইউজ করতে পারেন। তাহলে সার্চ দিতে পারবেন আরকি। অনেকে Notion use করে, বাট Notionটা আমার কাছে মোবাইল ফ্রেন্ডলি অত মনে হয় না। মোবাইল থেকে সার্চ করা, তারপরে এডিট করা, রিস্ট্রাকচার করা, এই জিনিসগুলো আমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়। এজন্য আমি পার্সোনালি Google Keep use করি। ওইখানে আমি ছবি তুলে ওই যদি ইংলিশে লেখা থাকে, যদি কোনো একটা বইয়ের কোনো একটা পাতা হয়, তাহলে ওটা আপনি চাইলে টেক্সট এক্সট্রাক্ট করতে পারবেন। মানে OCR থেকে টেক্সট ডিটেক্ট হয়ে ওটা কিপের মধ্যে এড করা যায়। অথবা আপনি চাইলে ওই নোটটা দেখে ইম্পোর্টেন্ট পার্টগুলো জাস্ট কিপে লিখে ফেললেন। তারপর আপনি যখন সার্চ দিলেন ওইখান থেকে বের হলো। তো এরকম আপনার ফিজিক্যাল নোটগুলা, আপনার যেই কাগজের ফরম্যাটের নোটগুলো আছে ওগুলোকে আপনি চাইলে এইভাবে ডিজিটাইজ করতে পারেন। তাহলে দেখবেন ওটা Searchable হয়। হয়তো এই ইনফরমেশনটা আপনার আজকে কাজে লাগতেছে না, বাট হয়তো ডাউন the line ২-১ মাস পর কাজে লাগবে। তখন আর আপনি দেখবেন যে খুঁজে পাচ্ছেন না। তো পরবর্তীতে যে সবগুলো নোট যেন একটা প্লেসে থাকে, এজন্য যদি আপনি ডিজিটাইজ করে রাখেন, তাহলে দেখবেন যে আপনার ওটা অ্যাক্সেস করতে খুব সহজ হচ্ছে না ওটা আপনি ইউটিলাইজ করতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।